দেখবেন আমাদের মসজিদে কিছু কিছু ইয়েজিদ থাকে, রাগ করতেছেন কেউ? কিছু কিছু ইয়েজিদ থাকে, সময় দেখে, ধরো তিরিশ তিরিশ পর্যন্ত বয়ান করতে হয়, তিরিশ থেকে একত্রিশ হলে হুজুর, মানে হুজুর তো বয়ান করছে, খালি এরকম করবে, মানে সিগন্যাল দেবে, আর কেউ এরকম করে, মানে ওর বাথরুম চেয়ে গেছে। এ হলো ইয়েজিদির দল, মনে রাখেন। এ কোন দল? এ কথা বলেন না কেন? ইয়েজিদির দল। কেন ইয়াজিদি দল বলতেছি আমি? আমি কিন্তু বিদায়া আর নিহায়া আগে কিতাবটা আপনাদের সবার মুখ দিয়ে স্মরণ করে নিয়েছি। বিদায়া আর নিহায়া কিতাব থেকে আমি আপনাদের সব শোনাচ্ছি, আমি কিতাব পড়ে শোনাচ্ছি সব। ইমাম হুসাইন পাকের কলিজার টুকরা ভাষণ দিচ্ছে, জুম্মায় খুতবা দিচ্ছে, আর ইয়াজিদ মুয়াজ্জিন বলতেছে এই আজান দাও, আজান দাও। কেন আজান দাও? আজান দিলে খুতবা শেষ করে দেবে, আর ওই ভাষণ আর চলবে না, নয় আমার ক্ষমতার চলে যাবে। এরকম কিছু কিছু থাকে না সমাজে? রাগ করেন না কেউ, বুঝলি বুঝপাতা, না বুঝলি তেজপাতা। সম্মানিত মোহতারাম হাজিরিন, কাউকে আঘাত করার জন্য বলিনি, বলতে চাই। মুয়াজ্জিন আজান দেওয়ার জন্য রেডি হয়ে গেলেন। মুয়াজ্জিন আজান দিচ্ছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিনের সাথে সাথে মুয়াজ্জিনের সাথে সাথে ইমামে হুসাইন তিনি বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিন বলতেছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ইমাম হুসাইন পাক তিনিও বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন তার সুরলা কণ্ঠ দিয়ে মুয়াজ্জিন মেম্বার থেকে বলতেছেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হুসাইন পাকের কলিজার টুকরা সন্তান তিনি এইবারা ইয়াজিদকে ডাক দিয়ে বলতেছেন, রে ইয়াজিদ, দেখ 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 দেখ, তোর নাম তোর চোদ্দ গোষ্ঠীর নাম মুয়াজ্জিনের কণ্ঠ থেকে আসে না, আমার নানা আমার নানার নাম কলিজা থেকে আসছে।
जल्दी से जल्दी इस वीडियो को लाइक कीजिए और अभी तक मेरे चैनल को सब्सक्राइब नहीं किया तो इस रेड कलर के बटन को दबा के सब्सक्राइब।
দরবারের মধ্যে একজন ইহুদি ছিল। ইহুদি যে সময় তার গর্দানের উপরে আঘাত করতেছে, ইহুদি আরও লোককে বলতেছে এই গর্দানটা কার? যে ইয়াজিদ তার লাঠি দিয়ে, লাঠির আগা দিয়ে গর্দান আঘাত করছে, এই গর্দানটা কার?
এহুদিকে বলা হলো আখির জামানার পায়গম্বরের কলিজার টুকরা আহলে বায়াতের সদস্য ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারক। তিনি বললেন, যেই হুসাইনের কথা আমরা শুনেছি, যেই মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা তাওরাতে বর্ণিত হয়েছে, ইনজিলে বর্ণিত হয়েছে, জবুরে বর্ণিত হয়েছে, সেই মুহাম্মদ রাসূলুল্লাহর কলিজার টুকরা আহলে বায়াতের সদস্য, তার মাথাকে এই দরবারে আনা হলো এবং তামাশা করা হচ্ছে লাঠির আঘাত করে তার দরবারে। ইমাম হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্দানকে দেখে সেই ইহুদি, কিতাবের মধ্যে এসেছে, সেই ইহুদি তিনি বললেন, আমি আর ইহুদি থাকতে চাই না, যেই ধর্মের মহান নায়ক আখিরি জামানার পাইগম্বর, জানাকে ইমানি হালতে কোনো ব্যক্তি যদি দেখলো সে সাহাবীর মর্যাদা পেয়ে যায়, সাহাবীর মর্যাদা যে পেয়ে যায় সে কনফার্ম জান্নাতে হয়ে যায়, তা জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে যায়। এত সুন্দর মর্যাদাপূর্ণ ব্যক্তির দেখা সত্ত্বেও আমি ইহুদি আর থাকতে পারি না, আজকের পর থেকে কালিমা পড়ে আমি ঈমান করে নিলাম। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত মুহতারাম হাজিরিন, ইহুদি আর ইহুদি আর বলল আমি আর ইহুদি থাকতে চাই না। এই ইহুদি কালিমা পড়লো, মুসলমান হয়ে গেল। এটা কি এজিদি দরবারের ঘটনা না এজিদি দরবারের বাইরের ঘটনা? কথা বলছেন না কেন? দরবারের ভিতরের ঘটনা। এজিদি দরবারের মধ্যে আখিরি জামানার পয়গম্বর নবীকুল সম্রাট নবীকুল সম্রাট সরকার দে দু আলম বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নাতির গরদান মুবারক ইমামে হুসাইন পাকের গরদান মুবারকের সময় আঘাত করছে, ওই দরবারের মধ্যে আরেকজন ছিল মুসলমান। আঘাত করার পরে ওই ব্যক্তি বলেছিল, হে এজিদ, এতক্ষণ আমি চুপ ছিলাম, প্রধানমন্ত্রী তুমি তোমার উপরে কথা বলিনি, অনেক সহ্য করেছি, আর সহ্য করব না। হুসাইন পাকের পবিত্র গর্দান মুবারক শহীদ করেছ, শহীদ করে তোমরা এখানে রেখেছ, রেখেও তোমরা তোমার লাঠি দ্বারা তুমি হাসি তামাশার সাথে আঘাত করছো।
এটা আমি সহ্য করব না, কারণ আমি নবীর সাহাবী, আমি দেখেছি পাইগম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহর জবান মোবারক, ঠোঁট মোবারক দিয়া আমার নবী হুসাইন পাকের এই ঠোঁটে অসংখ্যবার চুমু খেয়েছে, অসংখ্যবার চুমু খেয়েছে, আমি আর সহ্য করতে পারবো না। এজিদ তুই কাফের, তোর পক্ষে আর আমি নাই। ও মুসলমান নবীর আশেক, খাজা পার্কের সকল সদস্যরা, আমার সকল মাইকের আওয়াজ যাদের কানে যায়, সকল ভাইয়েরা বোনেরা, আপনাদেরকে বলতে চাই, এজিদির সামনে বসে একজন ইহুদি কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। একজন ইহুদি নয়, এজিদি সৈন্য ছিল, কিন্তু সে এজিদি সৈন্য থাকা সত্ত্বেও সে আর বরদাস্ত করতে পারেনি। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ কোরআনে বলতেছেন, যার কলবে যার ঈমান আছে সে আর চুপ থাকতে পারে না, সে চুপ থাকতে পারে না। সাহাবার হৃদয়ে ঈমান ছিল, সে আর চুপ থাকতে পারেনি, সাথে সাথে সে গর্জে উঠেছিল আর বলেছিল, হুসাইন পাকের মুখে তুমি আঘাত করেছো, এটা আমি আর বরদাস্ত করবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেওয়া হলো, গর্দান মোবারক নিয়ে হাসি তামাশা করা হলো। এইবার হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা সন্তান ছিলেন জয়নাল আবিদিন। জয়নাল আবিদিন কলিজার টুকরা সন্তানকে ডাকা হলো, এই কলিজার টুকরা ইমাম হুসাইনের সন্তান শোনো। এই ডাকটা দিচ্ছে সেই সময় দেশের প্রধানমন্ত্রী ইয়াজিদ। ইয়াজিদ ডাক দিয়ে বললেন, হেই হুসাইনের সন্তান, তোমার বাবা চলে গিয়েছে, মা, তোমার ফ্যামিলির সবাই চলে গিয়েছে, সবাই চলে গিয়েছে গিয়েছে আর কি করার, কিছু করার নাই, এরা আর ফিরে আসবে না। বলো আমি প্রধানমন্ত্রী, তুমি কি চাও? তুমি যেটা চাও সেটা তোমাকে দেওয়া হবে, তুমি কি চাও? ইমাম হুসাইন পাকের কলিজার টুকরা সন্তান তিনি চিন্তা করলেন, আমার কলিজার টুকরা আমার বাবাকে তোরা হত্যা করেছিস, শহীদ করেছিস, আমার মা, আমার ছোট বাচ্চা, আমার ছোট ভাই আলী আসগারকেও তোরা শহীদ করেছিস, পানির অভাবে দুনিয়া থেকে চলে গিয়েছে, তোরা আমার সামনে মায়া কান্না কাঁদছিস, তোরা আমাকে আবার ক্ষমতার ভাগ দখল দেওয়ার জন্য তোরা মরিয়া হয়ে পড়েছিস। কিন্তু শোন ইয়াজিদ, আমি তোদের কাছে তেমন কিছু চাই না, একটা জিনিস আমি চাই, জুম্মার দিন জুম্মার খুতবাটা দেওয়ার মতন আদেশ আমাকে করো।
জুম্মার দিন জুম্মার খুতবা দেই না আমরা, এই জুম্মার খুতবা ইমাম হুসাইন পাকের সন্তান কলিজার টুকরা চাইল, চাওয়ার পরে তানাকে খুতবা দেওয়ার আদেশ দেওয়া হলো। আমার মুসলমান ভাইয়েরা, কলিজার টুকরা যুবকেরা, এই আদেশ যখন দেওয়া হলো, আদেশ দেওয়ার এখানে আবার কিতাবের মধ্যে এসেছে, এই যে সময় আদেশ চাইল, এদের চিন্তায় পড়ে গেল। নবীর কলিজার টুকরা, নাতির কলিজার টুকরা সন্তান, সন্তানের সন্তান, কুফাবাসী জুম্মার দিন সবাই বিভিন্ন জায়গা থেকে জুম্মার সলাত আদায় করতে আসবে। সলাত আদায় করতে আসার পরে যে সময় যে সময় সলাত আদায় করতে আসার পরে যে সময় বক্তৃতার মধ্যে, ভাষণের মধ্যে, বয়ানের মধ্যে বলে দেবে যে বয়ানের মধ্যে বলে দেবে আমার নানার আদর্শ বাস্তবায়ন করার জন্য আমার বাবা আমরা বাহাত্তর জন কাফেলা এসেছিলাম, নির্মমভাবে কুফাবাসী তোমরা শহীদ করে দিয়েছ। যদি এই সমস্ত কথাগুলো কুপোটা কুফাবাসীর সামনে তুলে ধরে, ইয়াজিদ চিন্তায় পড়ে গেল, আমার ক্ষমতা নিয়ে তো টানাটানি বেঁধে যাবে, মানুষের মধ্যে দ্বন্দ্ব লেগে যাবে, আমার ক্ষমতা থাকবে না, আমি এই আদেশ কীভাবে কি করি, কীভাবে কি করি। সর্বশেষ বললো ঠিক আছে, বাবা মারা গেছে, সব মারা গেছে, আর কিছু করতে পারবে না, কিছু করতে পারবে না। হুসাইন তো মেন ছিল, তাকে কতল করে দিয়েছি, আমার ক্ষমতা কেউ নিতে পারবে না, সব সামলিয়ে নেব, সমস্যা না, সব সামলিয়ে নেব, কোনো সমস্যা না। দেখেন না নির্বাচনের সময় কি হয়, আমি কিন্তু কোনো দলের পক্ষ না, ভোট দিয়েছিলাম কার তাও বলবো না, কিন্তু হ্যাঁ ভোট নির্বাচনের সময় ক্ষমতাসীন দল, বিরোধী দল জোট থাকে, আলাদা আলাদা পার্ট পার্ট থাকে, তাই না? ভোটের সময় কিন্তু আবার রাতের আধারে কিন্তু ভোট কেনা বেচা হয়, দল কেনা বেচা হয়, হয় না এরকম হয়? এগুলো হয় কেন? ক্ষমতায় মসনদে টেকার জন্য। ক্ষমতাসীন দল চিন্তা করে আমার যদি এবার ক্ষমতায় না থাকতে পারি আমি, তাহলে আমার লাল বাতি জ্বলবে, আগামী দশ পনেরো কুড়ি বছর আমি আর ক্ষমতার মুখ দেখতে পাবো না। এখন কি করা যায়, কি করা যায়, কি প্ল্যান করে দেখে বিরোধী দলের মধ্যে কোন দলটা বেশি লাফালাফি করছে এবং তাদের মেন মেনকে তাদের হাত করার চেষ্টা করে, তাও যদি না পারে এবার তাদের মধ্যে ব্রাশ ফায়ার, আগুন, ককটেল বোমা ইত্যাদি দিয়ে তাদেরকে মেরে ফেলানোর চেষ্টা করে। কথা বলেন ঠিক কিনা? এগুলো হচ্ছে কিনা? এগুলো হচ্ছে। তো প্রিয় ভাইরা আমার, ইমাম হুসাইন পাকের কলিজার টুকরা সন্তান যে সময় এই নসিহাতটা বলল, এই আরজিটা পেশ করলো ইয়াজিদের কাছে যে আমার নানার আমার বাবার দিন প্রচারের জন্য তো আমি এসেছি, আমি এতটুকু অনুরোধ করব জুম্মার খুতবাটা যেন আমি দেই। তার কথা রাখা হলো। বড় মসজিদের মধ্যে হাজার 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 মানুষ উপস্থিত হয়ে গেল জুম্মার খুতবা শোনার জন্য। ইমাম হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা সন্তান, তিনি দাঁড়িয়ে গেলেন খুতবা দেওয়ার জন্য। খুতবা দেওয়ার জন্য তিনি দাঁড়িয়ে গেলেন। তিনি খুতবা দেওয়া শুরু করলেন। খুতবা দিতে গিয়ে তিনি বলতেছেন, এ কুফাবাসী শুনে রাখো, ক্ষমতার ভাগ বাটা করার জন্য আমরা আসিনি, আমরা তোমাদের মেহমান, আমরা মুসাফির। আমরা কি মুসাফির? এক কিলো দুই কিলো নয়, সাড়ে চার হাজার কিলোমিটার মদিনা থেকে পাড়ি দিয়ে আমরা এসেছি। আমরা মুসাফির। আমরা ক্ষমতা ভাগ দখল করার জন্য, জিহাদ করার জন্য, রক্তপাত করার জন্য আমরা আসিনি। আমরা এসেছি মুহাম্মদ রসুলুল্লাহর দিন প্রচার করার জন্য। এই কথা যখন এই কথা যখন ইমাম হুসাইন পাকের কলিজার টুকরা এ কথা যখন বললেন, এ কথা বলার পরে গোটা কুফাবাসী চোখের দুনয়ন ছেড়ে দিয়ে কান্না করছেন। ইমাম হুসাইন পাকের কলিজার টুকরা সন্তান শুহাদায়ে কারবালার ঐতিহাসিক সেই ঘটনাগুলো জুম্মার খুতবায় যখন বলতেছেন, সকল কুফাবাসী যারা জানতো না, যারা ইয়াজিদ তারা তো মনে মনে রাগ করছে, যারা ইয়াজিদি দল, যারা ইমানদার ছিল তারা মনে মনে কষ্ট পাচ্ছে আর বলতেছে, হাই হোসেন, হে আল্লাহ, পৃথিবীর জমিন থেকে আমরা কাকে হারালাম, কাকে হারালাম? যাকে আমার নবীজি চুমু দিয়েছেন শরীরের মাথ মাথা থেকে পা পর্যন্ত এমন কোনো জায়গা ছিল না যেখানে আমার নবীজির পবিত্র ঠোঁট মোবারক লাগেনি। কাকে আমরা শহীদ করেছি? আমরাই তো দাওয়াত করেছিলাম, আমরাই তো মেহমান বানিয়েছিলাম, চার হাজার চিঠি আমরা পাঠিয়েছিলাম, সে তো রক্তপাত করতে আসেনি। আমরা কাকে শহীদ করেছি? এজিদি কাকে শহীদ করেছে? এটা বলে তারা ক্রন্দন শুরু করেছে। দেশের প্রেসিডেন্ট ইয়াজিদ, সে তো আর পিছনে থাকতে পারে না, সে একবারে ইমাম বরাবর ইমাম বরাবর দাঁড়িয়ে বসে আছে। পিছনে তাকিয়ে দেখে লক্ষ লক্ষ তাওহীদ জনতা চোখে দু নয়ন ছেড়ে দিয়ে কান্না করছেন। ইমাম হুসেন পাকের কলিজার টুকরা ভাষণ দিচ্ছেন, রাগান্বিতভাবে চোখের নয়ন ছেড়ে দিয়ে ভাষণ দিচ্ছেন, হে কুফাবাসী, আমরা যুদ্ধ করতে আসিনি, রক্তপাত ঘটাতে আসিনি, আমরা এসেছি দিন কায়েম করার জন্য, খেলাফত প্রতিষ্ঠিত করার জন্য এসেছি, বায়াত গ্রহণ করার জন্য এসেছি। হে কুফাবাসী, তোমরা কাদের শহীদ করলে?
এ কথা বলতেছেন, দুই পক্ষ কান্না হচ্ছে। এজিদ পিছনে তাকিয়ে দেখে বেলাইন অবস্থা, আজকে নামাজও হবে না, হয়তোবা এই করতে করতে আমার ক্ষমতা আজকে চলে যেতে পারে। মুসলমান ভাইরা রে আমার, অমুসলমান, ইমামে হুসাইন পাকের কলিজার টুকরা, ইমাম হুসাইন পাকের কলিজার টুকরা সন্তান, তিনি ভাষণ দিলেন। আর ইয়াজিদ, সে ঘটনা মনে আছে আপনাদের? ভুলে গেছেন নাকি কেউ? ইয়াজিদ বললেন, এই মুয়াজ্জিন, আজান দাও, আজান দাও, আজান দাও।